দুই দলের তিনজন করে বক্তব্য দিয়ে ফেললেন, বিতর্ক শেষ? না, ছোট্ট একটু অংশ বাকি রয়ে গেছে, তাকে বলা হয় যুক্তি খণ্ডন পর্ব, ইংরেজিতে বলা হয় রিপ্লাই স্পিচ। এশিয়ান পার্লামেন্টারিতে সাধারণত প্রথম বক্তা বা দ্বিতীয় বক্তা যে কেউই রিপ্লাই স্পিচ দিতে পারেন, অর্থাৎ সরকার দলের প্রধানমন্ত্রী বা সরকার দলীয় মন্ত্রী, অন্যদিকে বিরোধী দলীয় নেতা এবং উপনেতা উভয়ই রিপ্লাই স্পিচ দিতে পারেন। সাংসদ রিপ্লাই স্পিচ দিতে পারেন না বা যুক্তি খণ্ডন করতে পারেন না। বাংলাদেশে যে প্রথাগত parliamentary debate প্রচলিত আছে তাতে সাধারণত শুধুমাত্র প্রথম বক্তাকেই রিপ্লাই স্পিচ বা যুক্তি খণ্ডন বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়। এইটা টুর্নামেন্ট টু টুর্নামেন্ট ভ্যারি করে যে কাকে অ্যালাউ করা হচ্ছে। হাউএভার, এই যুক্তি খণ্ডন বক্তব্যটা কেমন হয়? সাধারণত 3 মিনিটের বক্তব্য হয় এবং সেই 3 মিনিটের বক্তব্য আগে দেন বিরোধী দলীয় নেতা। অর্থাৎ ক্রোনোলজিটা কি ছিল? সরকার দলের প্রথম বক্তা, বিরোধী দলের প্রথম বক্তা, সরকার দলের দ্বিতীয় বক্তা, বিরোধী দলের দ্বিতীয় বক্তা, সরকার দলের তৃতীয় বক্তা, বিরোধী দলের তৃতীয় বক্তা। এরপরে বিরোধী দলের তৃতীয় বক্তা কথা বলে ফেলার পরে বিরোধী দলীয় নেতা কিংবা বিরোধী দলীয় রিপ্লাই স্পিকার এসে রিপ্লাই স্পিচ আগে দিবেন এবং সর্বশেষে মাননীয় প্রধানমন্ত্রী কিংবা সরকার দলের যিনি রিপ্লাই স্পিকার ছিলেন তিনি রিপ্লাই স্পিচ দিবেন। এখন এই রিপ্লাই স্পিচ কিংবা যুক্তি খণ্ডন পর্ব, এখানটাতে কি হয়? একদম কথা শুনেই বোঝা যাচ্ছে যে রিপ্লাই দিতে হয় কিংবা যুক্তি খণ্ডন করতে হয়। অর্থাৎ যে সকল যুক্তিগুলো এখনো পর্যন্ত খণ্ডিত হয়নি সেই যুক্তিগুলোকে খণ্ডন করতে হয়। যে সকল প্রশ্নগুলো আনঅ্যান্সার্ড থেকে গেছে সেই প্রশ্নগুলো আনসার করতে হয়। বিপক্ষ দল থেকে যেই অংশগুলোকে আপনাকে ধরিয়ে দেওয়া হয়েছে, দেখুন আমরা এখানটাতে বিজয়ী হচ্ছি, সেগুলোকে নাকচ করতে হয় যে না, তারা এই জায়গাটাতে আবারও ভুল বলছেন। শেষ পর্যন্ত যে প্রত্যেকটি বিষয় মীমাংসিত হবে এমন কোনো কথা নেই, কিন্তু যুক্তি খণ্ডন পর্বে এসে চেষ্টা করতে হবে অমীমাংসিত বিষয়গুলোতে আপনার দল কিভাবে করে এগিয়ে আছে সেই জিনিসটি তুলে ধরা।